আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের শাহী দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদলুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সলাতের পূর্বে কিছু দিন নসিহা শুনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি আপনি আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো ভাষায় কালিমাতুশ শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার সভাপতি হযরত মুহাম্মদ মুস্তাফা পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা গত জুমাতে আমাদের ঈমান বাড়াবো কিভাবে, ঈমান বাড়ানোর উপায় কি, এই শিরোনামের আলোকে আমরা আলোচনা করেছিলাম এবং পবিত্র কোরআন সূরা বাকারার 164 নম্বর আয়াতের তাফসির এবং ব্যাখ্যা শুনেছিলাম। তো আমরা বলেছিলাম যে আমরা আগামী আরও কয়েক জুমা ঈমান বাড়ানোর উপায় কি আমরা এই শিরোনামের আলোকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকেও আমরা ইনশাআল্লাহ আলোচনা করব যে আমাদের ঈমান বাড়বে কিভাবে। একজন মানুষের ঈমান বাড়ানোর জন্য এই দুনিয়া, এই পুরো পৃথিবীর দিকে তাকানোর প্রয়োজন নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে যে একটা ছোট্ট দেহ এবং বডি দিয়েছেন, 3.5 হাত বডি, একজন মানুষ যদি তার দেহের দিকে তাকায়, তার এই দেহে এবং বডিতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে মহামূল্যবান নেয়ামত দান করেছেন, একজন মানুষ যদি সে নেয়ামত নিয়ে চিন্তা এবং ফিকির করে, তাহলে অটোমেটিক তার নিকট বিষয়টা স্পষ্ট হয়ে যাবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কতটা সুন্দর করে সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলেন? আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, আপনার চোখ, আপনার কান, আপনার হাত, আপনার পা, এ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ অনেক দামি, ঠিক কিনা? একটা অঙ্গ যদি কোনো মানুষের অচল হয়ে যায় তাহলে সে মানুষটা প্রতিবন্ধী হয়ে যায়। তো সুতরাং সারা দুনিয়ার দিকে দেখার দরকার নাই। একজন মানুষ যদি নিজের দিকে একবার তাকায় তাহলে সে বুঝে ফেলবে যে তার এই শরীরের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন কত দামি দামি নিয়ামত রেখেছেন। সুবহানাল্লাহ পাঠ করেন।
পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির শরীরের বিভিন্ন অঙ্গের কথা বলেছেন। তন্মধ্যে সূরা মায়েদায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওযু সংক্রান্ত যে আয়াতটা নাজিল করেছেন, সেই আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। পড়েন সুবহানাল্লাহ। এটা হচ্ছে উযু সংক্রান্ত আয়াত। আল্লাহ বলেন যে আমার ইমানদার বান্দারা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবা তখন তোমরা তোমাদের মুখকে ধৌত করো এবং তোমাদের হাতকে কনুই পর্যন্ত ধৌত করো, তোমাদের মাথাকে মাসাই করো আর তোমাদের পাকে টাকনু পর্যন্ত ধৌত করো। তো এই আয়াতের ভিতরে আল্লাহ পাক মানব জাতির শরীরের চেহারার কথা বললেন, হাতের কথা বললেন, মাথার কথা বললেন, পায়ের কথা বললেন, টাকনুর কথা আল্লাহ পাক জানালেন। তো এই যে আল্লাহ পাক আমি এবং আপনাকে এত দামি দামি নিয়ামত দ্বারা আমাদের শরীরটাকে বানাইছেন, আমরা যদি শুধুমাত্র আমাদের চেহারার দিকে তাকাই, আমাদের এই চেহারাকে বলা হয় একজন মানুষের সৌন্দর্যের রাজধানী। মানুষের সৌন্দর্যের রাজধানী হচ্ছে তার চেহারা, ঠিক কি না? এই চেহারাতেই দেখেন সব দামি দামি নিয়ামতগুলো আছে। চোখ দিছেন আল্লাহ পাক, নাক দিছেন, কান দিছেন, মাথা দিছেন, সব কিছু আল্লাহ পাক দিয়েছেন। বিস্তারিত সবগুলো বিষয়ের আলোচনা সম্ভবপর নয়। আমরা ইনশাল্লাহ আজকের সংক্ষিপ্ত সময়টাতে আমাদের নাক, কান এবং চোখ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। পাঠ করেন যতটুকু সময় কথা হবে আল্লাহ পাকের নিকট দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমি এবং আপনাকে আজকের আলোচনা থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। প্রথমে আসেন, আমাদের চেহারাতে আল্লাহ পাক একটা গুরুত্বপূর্ণ অঙ্গ দিয়েছেন, আমাদের নাক, ঠিক কিনা? আমরা যে নিঃশ্বাস গ্রহণ করি, আমাদের নিঃশ্বাস গ্রহণের মাধ্যম হচ্ছে দুইটা, একটা হচ্ছে নাক আর একটা হচ্ছে মুখ, ঠিক কিনা? যদি আপনার নাক বন্ধ হয়ে যায় সর্দির কারণে, তাহলে আপনি মুখ দিয়ে নিঃশ্বাস নিতে পারেন। কিন্তু একজন মানুষের নিঃশ্বাস নেওয়ার মূল মাধ্যম হচ্ছে তার নাক। মানুষ নাকের দ্বারা নিঃশ্বাস গ্রহণ করে। তো এই যে আমরা নিঃশ্বাস নিচ্ছি, আমরা যে অক্সিজেন গ্রহণ করছি, এই অক্সিজেনের ভিতরে অনেক রকম জীবাণু থাকে, ভাইরাস থাকে, ধুলাবালি থাকে, থাকে না? তো যখন কোনো মানুষের নাক নিঃশ্বাস গ্রহণ করে, নাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ছোট ছোট পশম রেখেছেন।
আর নাকের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন অটোমেটিক ফিল্টারিং ব্যবস্থা। আপনি যখন অক্সিজেন গ্রহণ করছেন, যদি সেই অক্সিজেনের মধ্যে যদি কোনো প্রকার জীবাণু এবং ভাইরাস থাকে, অটোমেটিক আপনার নাক সেটাকে পরিশুদ্ধ এবং ফিল্টারিং করে পরিশুদ্ধ অক্সিজেনটাকে আপনার ফুসফুস পর্যন্ত পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ পাঠ করেন। তাহলে এত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সেট আপটা করেছেন আমাদের নাকের ভিতরে, পৃথিবীর কোনো বিজ্ঞানী পারবে এত সুন্দর নাক বানাতে? পারবে না। একটু উপলব্ধি করার চেষ্টা করেন না, কখনো তো বিষয়টা উপলব্ধি করলেন না যে আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কত দামি। এই নাক দ্বারা আমরা নিঃশ্বাস গ্রহণ করি, আবার এই নাক দ্বারা আমরা ঘ্রাণ গ্রহণ করি। একটা জিনিস কি সুগন্ধ নাকি দুর্গন্ধ, এটা আমাদের নাক বলে দেয়, ঠিক কি না? এই নাকের কাজ কি চোখ দ্বারা হবে? আবার নাকের কাজ কান দ্বারা হবে? প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের আলাদা আলাদা একটা কি আছে, বৈশিষ্ট্য আছে। তো এখন একটা প্রশ্ন আমি আপনাদেরকে রাখতে চাই, সেটা হচ্ছে আপনি একটু খেয়াল করে দেখবেন যে আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে ডাবল ডাবল। আপনার দুইটা হাত, দুইটা পা, দুইটা চোখ, দুইটা কান। এখন আমি যদি বলি নাক কেন একটা? আল্লাহ পাক তো চাইলে আমাদেরকে নাক দিতে পারতেন দুইটা, পারতেন না? বিজ্ঞান বলে যে নাক একটা হলেও নাকের যে ছিদ্র, এটাকে বলে নাসিপথ, নাকের ছিদ্র হলো দুইটা, ঠিক কি না? অনেকেই বলে যে নাকের ছিদ্র যেহেতু দুইটা, তাহলে মানুষ নাকের একটা ছিদ্র দিয়ে অক্সিজেন গ্রহণ করে, আরেকটা দিয়ে ঘ্রাণ গ্রহণ করে। কিন্তু বিজ্ঞান বলে যে না, নাকের দুইটা ছিদ্র দিয়ে মানুষ সমানভাবে অক্সিজেনও গ্রহণ করে, আবার ঘ্রাণও গ্রহণ করে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের এক অপূর্ব কুদরত যে এক নাকের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে অক্সিজেন ঢুকান, আবার সুগন্ধ এবং দুর্গন্ধ পার্থক্য করার আল্লাহ পাক তৌফিক দিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তো নাক একটা হলেই চলতো, বান্দাকে আল্লাহ পাক একটা নাক দিছেন, কিন্তু চোখ যদি মানুষের একটা হইতো মানুষ চলতে পারতো? আপনি একটু দেখেন না, আপনার দুইটা চোখ আছে, আপনি যদি একটা চোখ বন্ধ করে ফেলেন, আপনি দেখবেন যে আপনার সামনের এই যে ভিউটা আপনি দেখতেছেন এখন, সুন্দর ভিউটা, আপনার যদি এক চোখ না থাকে আপনার কাছে সামনের দৃশ্যটা একটু অস্পষ্ট মনে হবে, হবে না? কোনো মানুষের কান আছে দুইটা, কিন্তু কোনো মানুষ একটা কানে শুনে আর একটা কানে শুনে না। তাহলে আপনি দেখবেন যে রাস্তাঘাটে ওই মানুষ চলতে গেলে একটু সমস্যা হবে, তারা কেউ ডাক দিলে সে এক কানে শুনে আরেক কানে শুনে না, আওয়াজ ঠিক মতো পাবে না। সে রাস্তা দিয়ে হাঁটতেছে, গাড়ি চলতেছে, গাড়ি হরন দিছে, গাড়ির হরনটা তার কানে এসে পৌঁছবে না, ঠিক কি না? আপনার হাত আছে দুইটা, দুইটা হাতই আপনার কাজে লাগে, লাগে না? যে মানুষের একটা হাত আছে দুনিয়াতে আর একটা হাত নাই, সে কি আমি এবং আপনার মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারবে? বলেন পারবে? একে আমরা বলি প্রতিবন্ধী, তাকে আমরা বলি পঙ্গু। আমাদের পা হচ্ছে দুইটা, দুইটা পা দিয়েই আমাদের কি দুনিয়াতে চলতে হয়। কোনো মানুষের যদি একটা পা থাকে আরেকটা পা যদি না থাকে, এই মানুষ কি আমাদের মতো চলতে পারবে রাস্তায়? পারবে না। তো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেরকম প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক কি সেরকম দিয়েছেন। যে অঙ্গের দরকার দুইটা আল্লাহ পাক দিয়েছেন দুইটা, যে অঙ্গের দরকার একটা আল্লাহ পাক দিয়েছেন কয়টা? একটা। এই শারীরিক অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আমাদের শরীরের ভারসাম্যতাকে রক্ষা করার জন্য। সুবহানাল্লাহ পাঠ করেন।
তাহলে আমরা নাক প্রসঙ্গে আলোচনা শুনলাম। আচ্ছা আসেন, এরপরে আসেন কান। কানটা আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় নেয়ামত। কি বলেন ভাই? যে ব্যক্তি কানে শুনে না তার কাছে পুরো পৃথিবীটা মনে হয় নিস্তব্ধ, ঠিক কি না? মানুষের কথাবার্তার আওয়াজ, মানুষের কোলাহল, পাখিদের কিচিরমিচির আওয়াজ এ ব্যক্তির কানে পৌঁছবে? আচ্ছা সব কিছু বাদ দেন, দুনিয়ার শ্রেষ্ঠ আওয়াজ হচ্ছে আজানের আওয়াজ। যখন বান্দাকে আজানের জন্য ডাকা হয় তখন বান্দা নামাজের জন্য মসজিদে আসে। যদি কোনো মানুষ কানে না শুনে সে কি আজানের আওয়াজ শুনতে পারবে? পারবে না। বিষয়টা হলো এরকম যে আপনি মোবাইলে একটা ভিডিও দেখতেছেন, কিন্তু এটাতে কোনো সাউন্ড নাই ভিডিওতে, তাহলে আপনি কি মজা পাবেন? শুধু ছবি দেখলেন কিন্তু কোনো সাউন্ড নাই। কানের বিষয়টা হলো ঠিক সেরকম। আল্লাহ মানুষকে কান দিছেন, আল্লাহ বান্দাকে শোনার শক্তি দিছেন। আপনি যখন কোনো কিছু শুনতেছেন, একটা আওয়াজ যখন আপনার কানে এসে পৌঁছে, তখন এই আওয়াজটা আপনার মস্তিষ্কে যায়, আপনার অন্তরে আসে, আপনার ভিতরে একটা অনুভূতির সৃষ্টি হয়, ঠিক কি না? আপনার ভিতরে ভালো লাগা এবং খারাপ লাগার সৃষ্টি হয়। যে ব্যক্তি কানে শুনে না, ওই ব্যক্তিকে যদি কেউ গালি দেয় তার ভিতরে খারাপ লাগবে? কানেই তো শুনে না, অনুভূতি আসবে কেমনে? যে ব্যক্তি কানে শুনে না ওই ব্যক্তিকে যদি কেউ কোনো একটা ভালো কথা বলে অনুভূতি আসবে না, কারণ সে কি শুনে না, কানে শুনে না। তো কান আমি এবং আপনার জন্য অনেক বড় একটা নেয়ামত। তো এই যে আমরা কানে শুনতেছি, আমরা কানে শোনার জন্য আমাদের কানের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন 1 লক্ষ শ্রবণ কোষ দিয়েছেন। সুবহানাল্লাহ। কানটা কিন্তু অনেক দামি একটা নেয়ামত। আরে যে কানে শুনুন ওকে জিজ্ঞেস করেন না যে কানটা কত বড় নেয়ামত। কানের ভিতরে মেশিন লাগায়, কত কিছু লাগায় শুধুমাত্র কথাগুলো শোনার জন্য, ঠিক কি না? অনেক বড় নেয়ামত এই কান। আমাদের এই কান যেন ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য কানের ভিতরের পটটা অনেক পেঁচালো। এই যে কানের ভিতরে পটটা, এটা মাথা পর্যন্ত আসতে ভিতরে রগটা অনেক পেঁচালো একটা রগ। কোনো পিঁপড়া বা কোনো একটা পোকা যদি আমাদের কানের ভিতরে ঢুকে, কানের ভিতরে পটটা পেঁচালো হওয়ার কারণে সে শেষ পর্যন্ত পৌঁছতে পারে না। এর আগেই দেখবেন যে আপনার কান চুলকানো শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই কুদরতটা কার ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের। আবার আপনি দেখেন, আপনি যখন ঘুমাচ্ছেন তখন আপনার কোনো হুঁশ আছে? একটা মানুষ ঘুম যাওয়া মানে সে এক প্রকার মৃত মানুষ, ঠিক কিনা? তার কোনো হুঁশ নাই, তার কোনো জ্ঞান নাই। এই ঘুমন্ত অবস্থায় আপনার কানের ছিদ্র দুইটা খোলা। এই ঘুমন্ত অবস্থায় তো আপনার এই কানের ভিতরে কোনো বিষাক্ত পোকামাকড় ঢুকতে পারতো, ঠিক কি না? যেহেতু আপনার নিয়ন্ত্রণ নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দা ঘুমায় তখন তার কানের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা দিয়ে আল্লাহ পাক পাহারাদারি করেন, সুবহানাল্লাহ পাঠ করে, যাতে করে আপনার কানের ভিতরে বিষাক্ত কোনো কিছু ঢুকতে না পারে। সুতরাং এই কান যে আল্লাহ পাক আমাদেরকে দিলেন, এই কানের নাফরমানি করা যাবে?
বলেন, করা যাবে? এই কানের নাফরমানি হচ্ছে কি? গান শোনা। কানের নাফরমানি হচ্ছে মানুষের গীবত শোনা, মানুষের চুগলখড়ি শোনা, খারাপ কথা শোনা। সুতরাং আপনার কান বলেন, আপনার চোখ বলেন, আপনার নাক বলেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হিসাব কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছ থেকে নেবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার কান, তোমার চোখ, তোমার অন্তর, তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন জিজ্ঞাসিত করবে। তুমি তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো দুনিয়াতে যে কাজে ব্যয় করেছো, কাল কিয়ামতের দিন তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সাক্ষী প্রদান করবে। সুবহানাল্লাহ পাঠ করেন। এজন্য কোনো খারাপ কাজে আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনি ব্যয় করবেন না। প্রত্যেকটা অঙ্গ আল্লাহ আপনাকে দিছেন, আপনার কোনো পয়সা লাগছে নাকি? কি বলেন ভাই? বাৎসরিক কোনো ট্যাক্স লাগে? চোখে দেখতেছেন একটা ট্যাক্স লাগবে নাকি বাৎসরিক? লাগে না। এই যে আল্লাহ পাক আপনাকে বিনা টাকায়, বিনা বিনিময় আল্লাহ পাক আপনাকে অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছেন, এগুলো হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দার কাছে আমানত। সুতরাং এই আমানতের খেয়ানত করা যাবে না। তাহলে আমরা নাক প্রসঙ্গে শুনলাম, কান প্রসঙ্গে শুনলাম। এবার আসেন আমরা শুনবো আমাদের শরীরের সবচেয়ে দামি নিয়ামত হচ্ছে আমাদের চোখ, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে চোখ দিয়েছেন না ভাই? আল্লাহ বলেন, আলাম না যে আল্লাহু আইনাইন, আমি আল্লাহ পাক তোমাদেরকে কি দুই চোখ দেই নাই? এখন দুই চোখ যে আল্লাহ বান্দাকে দিছেন, এই দুই চোখ যার নাই, এত সুন্দর দুনিয়া কি সে মানুষ দেখতে পারে বলেন? চোখ যে কত বড় নিয়ামত আল্লাহ পাকের পক্ষ থেকে, যার মাত্র সেই বুঝে, ঠিক কি না? অথবা যার চোখে অসুস্থ দেখা দিয়েছে, চোখে ছানি পড়ছে, চোখে ঝাপসা দেখে, চশমা পরে, সে ব্যক্তিও কিন্তু বুঝে যে চোখ আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত। এই চোখের পাওয়ার কীরকম, এটা আমি এবং আপনি উপলব্ধি করতে পারি? কখনো চিন্তা করছি? করি নাই। কিন্তু বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে, আমরা যে মোবাইল ফোনগুলো ইউজ করি, আমাদের মোবাইল ফোনের ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল, 30 মেগাপিক্সেল, 41 মেগাপিক্সেল। আর আমরা যে ক্যামেরা ইউজ করি DSLR camera, এগুলোর ধরেন না 120 মেগাপিক্সেল অথবা আরও বেশি থাকতে পারে, এখন যেগুলো ভালো ভালো ক্যামেরা বেরিয়েছে, মিররলেস ক্যামেরা। কিন্তু বিজ্ঞান বলে যে মানুষকে যে আল্লাহ পাক দুই চোখ দিয়েছেন, এই চোখটা হচ্ছে 576 মেগাপিক্সেল। আল্লাহু আকবার পাঠ করেন, সুবহানাল্লাহ। এত দামি চোখ আল্লাহ বান্দাকে দিয়েছেন। এই চোখটা ঠিকমতো কাজ করার জন্য আল্লাহ পাক মানুষের চোখের ভিতরে 20 লক্ষ ক্ষুদ্র ক্ষুদ্র পার্টসকে আল্লাহ পাক দিয়েছেন। সুবহানাল্লাহ। মানুষ এই চোখ দিয়ে 1 কোটি ভিন্ন ভিন্ন রংকে সে আলাদা করতে পারে। কয় কোটি? 1 কোটি। দুনিয়ার কোনো ক্যামেরার ক্ষমতা নাই যে সে তার ক্যামেরার মাধ্যমে 1 কোটি ভিন্ন রংকে সে আলাদা করতে পারবে। মানুষের চোখ এটা পারে। সুবহানাল্লাহ পাঠ করেন। দামি একটা নিয়ামতকে আমাদের চোখ।
তো এই চোখের ভিতরে বিজ্ঞান বলে মানুষের 9টা স্তর আছে। চোখের এই ঝিল্লিতে 9টা কি আছে? স্তর আছে। প্রত্যেকটা স্তর সূক্ষ্ম যে কাগজ এর থেকে অনেক পাতলা। প্রত্যেকটা স্তর ভেদ করে এরপরে চোখের ভিতরে আল্লাহ পাক অনেক রকম কি দিয়েছেন? যন্ত্রাংশ দিয়েছেন। আবার দেখেন এই চোখকে যে আল্লাহ পাক দিয়েছেন, চোখটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক রাখার জন্য, চোখের হেফাজতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন চোখের পাতা, ঠিক কিনা? আমাদের চোখের পাতা আছে না? এই চোখের পাতার কাজ হচ্ছে যে বাহিরের যে ধুলাবালি আছে, জীবাণু আছে, ভাইরাস আছে, এগুলো যেন আমাদের চোখের ভিতরে ঢুকতে না পারে, এজন্য চোখের পাতাটা হচ্ছে এক প্রকার ছাঁকনি এবং ফিল্টার। সুবহানাল্লাহ পাঠ করেন। বিজ্ঞান বলে যে একজন মানুষ প্রত্যেক মিনিটে 12 বার তার চোখের পাতা ফেলে। কতবার? এই যে আপনি চোখের পাতা ফেলতেছেন, এই মুহূর্তে আপনি যে ফেললেন, প্রত্যেক মিনিটে একটা মানুষ 12 বার তার চোখের পাতা ফেলে। একজন মানুষ যদি তার দৈনিক 8 ঘন্টা ঘুম যদি বাদ দেয়, তাহলে দৈনিক একজন মানুষ 11,520 বার তার চোখের পাতা ফেলে। সুবহানাল্লাহ পাঠ করেন। এতবার চোখের পাতা ফেলার শক্তি আপনারা কে দিয়েছেন বলেন দেখি? আর একটু মহাব্বতে বলতে পারবেন কে দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই চোখের পাতার উপর আল্লাহ পাক আবার দিয়েছেন চোখের পাপড়ি, ঠিক কি না? বড় বড় ধরনের ময়লা পোকা আপনার চোখে যেন ঢুকতে না পারে। আবার এই চোখটাকে হেফাজত করার জন্য আল্লাহ পাক চোখের উপরে দিয়েছেন ভ্রু এবং কপাল, ঠিক কি না? আপনি দেখেন আমাদের কপালটা কিন্তু একটু উঁচু আর চোখটা একটু ভিতরের দিকে, ঠিক কি না? এই পুরো জায়গাটার আশপাশে আল্লাহ পাক একটা বর্ডার রেখেছেন। দূর থেকে আপনাকে যদি কেউ একটা পাথর মারে চোখ বরাবর, এটা আপনার চোখে পড়ার আগে আপনার কপালে এসে পড়বে, ঠিক কি না? অনেক সময় দেখবেন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তো কাচের টুকরা ভেঙে মানুষের চোখের পাতার ভিতরে ঢুকে, ভ্রুতে ঢুকে, কিন্তু সহজে মানুষের চোখের ভিতরে ঢুকে না, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে চোখের পাতার মাধ্যমে, ভ্রুর মাধ্যমে বান্দার চোখকে আল্লাহ পাক হেফাজত করেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তো এই চোখের দৃষ্টিশক্তিকে ভালো রাখার জন্য কিছু আমল আছে, শুনবেন? আপনাদেরকে আমি দুইটা আমল বলি, কারণ আমরা প্রত্যেকেই চাই যে আমাদের চোখ ভালো থাকুক, ঠিক কিনা ভাই বলেন? আজকে যদি আপনার চোখ অন্ধ হয়ে যায় তাহলে আপনি এক প্রকার মৃত মানুষ, ঠিক কিনা? সারা দুনিয়া আপনার কাছে অন্ধকার, আপনি কি করবেন ভাই এই দুনিয়া থেকে? কোনো লাভ আছে? চোখ ভালো রাখার একটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে সূরা কফের ভিতরে আল্লাহ পাক বলেছেন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা আল-ইয়াউমা হাদিদ। এই দোয়া যদি কোনো মানুষ প্রত্যেক ফরজ নামাজের পরে পড়ে, তার চোখের মধ্যে যদি ফু দেয়, আল্লাহ পাক বলেন এই ব্যক্তির কখনো চোখের জ্যোতি হারিয়ে যাবে না। সুবহানাল্লাহ পাঠ করেন। আমলটা করবেন তো ইনশাআল্লাহ। যাদের দোয়াটা মুখস্থ নেই আমার কাছে লিখে নিন, অসুবিধা নেই, বা কোরআন শরীফ খুলে আপনারা মুখস্থ করে নিন। চোখের যত্নে আরেকটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার গুরুত্ব সহকারে উজু করা। পারবেন না ইনশাআল্লাহ? আমরা তো ভাই নামাজই পড়ি না, আমরা ঠিকমতো কি পড়ি না? নামাজ পড়ি না। বিজ্ঞান বলে যে একজন মানুষের চোখের যত্ন করার জন্য তার উচিত দৈনিক দৈনিক তার চোখটা কয়েকবার ধৌত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মুসলমানদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের হুকুম দিয়েছেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা উজুও করি, উজুর দ্বারা আমাদের চোখ ধৌত হয়ে যায়, আমাদের চোখকে আল্লাহ পাক ভালো রাখেন। সুবহানাল্লাহ পাঠ করেন। পশ্চিমাদের বিজ্ঞানীদের একটা গবেষণা, তারা বলে যে তারা একটা গবেষণা চালিয়েছে, যারা মানসিক রোগী আছে না, খুব বেশি ডিপ্রেশনে থাকে, পেরেশানিতে থাকে, তো এরকম মানসিক রোগী যারা আছে, পশ্চিমা বিজ্ঞানীরা এদেরকে দৈনিক কয়েকবার করে হাত মুখ ধৌত করায়। তো তারা দেখছে গবেষণা করে যে কয়েকবার যদি দৈনিক হাত মুখ ধৌত করা হয় তাহলে এই মানুষটার মানসিক টেনশন, ডিপ্রেশন অনেকটাই কমে যায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মুসলমানদেরকে আমাদের জন্মের পর থেকে আল্লাহ পাক বলেন তোমরা মুসলমান, তোমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে আমি আল্লাহ পাক ফরজ করে দিলাম। পশ্চিমা দেশের বিজ্ঞানীরা বলে যেহেতু মুসলমান তারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর তারা দৈনিক পাঁচবার উজু করে, এজন্য আমরা দেখেছি যে মুসলমানদের ভিতরে মানসিক রোগীর সংখ্যা অনেকটাই কম। সুবহানাল্লাহ পাঠ করেন। কথা কি বুঝা আসছে ভাই? নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? আপনি তো নামাজ পড়েন না ঠিক মতো, আর খালি বলেন যে হুজুর একটু আমার জন্য দোয়া করেন। ভাই নামাজের উপরে বড় কোনো ঔষধ নাই, আছে বলেন? যে কোনো সমস্যা নামাজ পড়বেন, যে কোনো সমস্যা আপনি উজু করবেন, আপনার রাগ উঠে গেছে আপনি উজু করবেন, আল্লাহ পাক আপনার রাগকে পানি করে দিবেন, ঠিক কি না? এখন নামাজের খবর নাই, কোরআন শরীফ পড়ার খবর নাই, খালি আছে হুজুরের পিছনে দৌড়ায়, তাবিজ দেন, পানি পড়া দেন, আমি রুমে ঘুমাইতে পারি না, আমার ঘুম থেকে উঠাইয়া জোর করে পানি পড়া নিয়ে তারপরে যাবে। তো ভাই নামাজের উপরে কোনো ঔষধ নাই, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তো এই চোখের অনেক দাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামতগুলো দিলেন, চোখ, কান, নাক, আজকে আমি এবং আপনি এই অঙ্গ প্রত্যঙ্গ পাওয়ার পর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি জানায় দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে চোখ দান করেছি, তোমাদেরকে আমি আল্লাহ পাক শোনার জন্য কান দিয়েছি, তোমাদেরকে আমি আল্লাহ পাক অন্তর দিয়েছি বোঝার জন্য। কিন্তু খুব কম মানুষই এমন আছে যারা কিনা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে, ঠিক কিনা বলেন? আজকে আপনি দেখেন একজন মানুষ সিনেমা দেখার পরে চোখের পানি ফেলে কাঁদে, বিরহের কোনো গান শোনার পরে চোখের পানি ফেলে কাঁদে, একটা ইমোশনাল নাটক দেখার পরে একজন মানুষ চোখের ছলছল করে পানি ছেড়ে কেঁদে দেয়। কিন্তু আজকে অনেক মানুষ এমন আছে যারা কিনা জীবনে একটা বার আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে চোখের পানি ফেলে কাঁদে না, ঠিক কিনা বলেন? অথচ আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেন, আইনান লা তামাসসাহুমান নার, কাল কিয়ামতের দিন দুইটা চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। নবী বলেন, এক নাম্বার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, দুই নাম্বার ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। নবীজি বলেন, এক নাম্বার হলো কাল কিয়ামতের দিন ওই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না যেই চোখ কিনা চোখের পানি ফেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে কাঁদে, সুবহানাল্লাহ পাঠ করেন। দুই নাম্বার হচ্ছে ওই চোখকে কাল কিয়ামতের দিন জাহান্নামের আগুন স্পর্শ করবে না যেই চোখ কিনা জিহাদের ময়দানে রাত্রি জাগরণ থেকে মুজাহিদদেরকে পাহারাদারি করে, সুবহানাল্লাহ পাঠ করেন। তো এই দুই চোখকে কাল কিয়ামতের দিন কি জাহান্নামের আগুন স্পর্শ করবে না। চোখের পানির অনেক দাম। আমি আপনাদেরকে এই প্রসঙ্গে সর্বশেষ একটা ঘটনা বলে আমি আমার আলোচনা শেষ করতে চাই। মনোযোগ আছে তো আপনাদের? মনোযোগ আছে? ঘুমাচ্ছেন নাকি আবার? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে গুরুত্ব সহকারে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। বলছিলাম একটা ঘটনা বলে শেষ করব। একজন গুরুত্বপূর্ণ সাহাবী, বড় সাহাবী, তার নাম হচ্ছে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। নাম শুনেছেন? মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি একজন বড় সাহাবী। হযরত ওমরের খেলাফতকালে হযরত মুয়াবিয়া তিনি দামেস্কের আমির ছিলেন, আর হযরত ওসমানের খেলাফতকালে মুয়াবিয়া শামের আমির ছিলেন, দায়িত্বশীল মানুষ ছিলেন সহজ কথায়। এবং পরবর্তীতে মুয়াবিয়া আবার তিনি খলিফাও হয়েছিলেন। তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর একটা গুরুত্বপূর্ণ আমল ছিল, তিনি কখনো তাহাজ্জুদের নামাজ কাজা করতেন না। কোন নামাজ? তাহাজ্জুদের নামাজ। অনেক দামি একটা নামাজ, আমরা পড়ি ভাই, অনেকেই পড়ি না। তো একদিন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর তাহাজ্জুদের নামাজ ছুটে গিয়েছে। তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দিনের বেলায় চোখের পানি ছেড়ে তিনি আল্লাহ দরবারে তিনি কান্নাকাটি করেছেন। তো একদিনের ঘটনা, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি সারাদিন রাষ্ট্রীয় কাজকর্ম শেষ করে ঘরে ফিরেছেন, ক্লান্ত শরীর দুর্বল হয়ে গেছে, বিছানার মধ্যে ঘুমায় পড়ছেন। গভীর রাত, তাহাজ্জুদের সময় কে যেন এসে ডাক দিয়ে বলে যে মুয়াবিয়া উঠো, তাহাজ্জুদের নামাজটা আদায় করো। মুয়াবিয়া চিন্তা করে, এত গভীর রাতে আমারে এসে নামাজের জন্য ডাকে, এই আল্লাহর ওলিটা আবার কে, একটু দেখা দরকার। তিনি ঘুম থেকে উঠে দরজা খুলে দেখলেন একজন মানুষ তার সামনে দাঁড়ায় আছে। তো তিনি বললেন যে ভাই, তুমি তো অনেক বড় আল্লাহর ওলি, আমার ডাকতে আসো তাহাজ্জুদের সময়, তোমার নামটা কি? বলে আমার নাম হচ্ছে ইবলিস। আমার নাম কি? ইবলিসকে চিনেন? আমাদের মানব জাতির শত্রু, চিনেন না?
এখন মুয়াবিয়া বলে, তুমি হচ্ছে অভিশপ্ত শয়তান, তোমার কাজ হচ্ছে মানুষকে পথভ্রষ্ট করা, তুমি দেখি আজকে আমাকে এসে ডাক দাও তাহাজ্জুদ নামাজের, ব্যাপারটা কি? শয়তান বলে যে ভাই, আমি মানলাম যে আমি খারাপ, কিন্তু আমিও তো একটা সময় আল্লাহ পাকের প্রিয় ছিলাম, ঠিক কি না? আমি আল্লাহ পাকের ইবাদত করতাম, হয়তো বা আমার একটা ভুলের কারণে আমি আল্লাহ পাকের দরবার থেকে বিতাড়িত হয়েছি, অভিশপ্ত হয়ে গিয়েছি। তো আমি যে আপনাকে ডাকতে আসছি তাহাজ্জুদ নামাজের জন্য, এটা তো কোনো খারাপ কোনো বিষয় না, নামাজটা আপনি পড়ে নেন। মুয়াবিয়া বলেন যে চাচা, আপনি তো শয়তান তো শয়তানই, আপনি যে আমাকে ডাকতে আসছেন আপনার অবশ্যই ভিন্ন কোনো উদ্দেশ্য আছে, আপনি কি সেটা আমারে বলেন। মুয়াবিয়া এই যে ইবলিসকে ধরছে আর সে ছাড়ে না। মুয়াবিয়া বলে, তুমি দুষ্ট মানুষ, আর দুষ্ট মানুষের মিষ্টি কথায় কান দেওয়া যায় না। শয়তানকে বারবার বলার পরে এক পর্যায়ে শয়তান মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে মুয়াবিয়া, আপনি দৈনিক তাহাজ্জুদের নামাজটা আপনি আদায় করেন, শুধুমাত্র আপনার একটা দিন তাহাজ্জুদের নামাজ ছুটে গিয়েছে, এর জন্য আপনি পরের দিন আল্লাহ পাকের দরবারে যে পরিমাণ কান্নাকাটি করেছেন, চোখের পানি ফেলেছেন, তাহাজ্জুদের নামাজটা আদায় করলে আপনার সম্মান যে পরিমাণ বাড়ত, চোখের পানি ফেলে কাদার কারণে আল্লাহ পাকের নিকট আপনার সম্মান বহুগুণে বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ পাঠ করে। এই জন্য আমি আপনাকে ডাকতে আসছি। মুয়াবিয়া বললেন, চাচা এটাই হচ্ছে আসল ঘটনা, আমি চোখের পানি ফেলে আল্লাহ পাকের নিকট কাঁদি, তোমার নিকট এটা পছন্দ হয় না, তুমি এই জন্য আজকে আমাকে ডাকতে আসছো, সুতরাং তোমাকে আজকে আমি বলে দিলাম, আজকের পর থেকে আমি মুয়াবিয়া তাহাজ্জুদের নামাজ যেরকম গুরুত্ব সহকারে আদায় করব, আমি দৈনিক চোখের পানি ফেলে দিয়ে আমি আল্লাহ পাকের নিকট কান্নাকাটি করব। সুবহানাল্লাহ পাঠ করেন। কথা বুঝে আসছে প্রিয় ভাইরা? চোখের পানির আল্লাহ পাকের নিকট অনেক দাম, ঠিক কি না? জাহান্নামের আগুন আছে না? জাহান্নামের আগুন এ সারা দুনিয়ার সমস্ত সাগর মহাসাগর পানি দিয়ে আপনি নিভাতে পারবেন না, কিন্তু আল্লাহ পাক বলেন, বান্দা তোমার চোখের এক ফোঁটা পানি, তুমি যেটা আমি আল্লাহর ভয়ে কাঁদো, এক ফোঁটা পানির বিনিময়ে আমি আল্লাহ পাক তোমার জাহান্নামের আগুনকে নিভিয়ে দিতে পারি। সুবহানাল্লাহ পাঠ করেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমাদের চোখ কান, আমাদের অঙ্গ প্রত্যঙ্গের যে নেয়ামত, এগুলো বোঝার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আমরা অনেকে এগুলো খেয়াল করি না, আল্লাহ আমাদের কত নিয়ামত দান করেছেন। তো আজকে আমরা তিনটা নিয়ামত প্রসঙ্গে আলোচনা করলাম, নাক, কান এবং চোখ নিয়ে। বাকি অন্য অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আল্লাহ পাকের কুদরত নিয়ে আমরা ইনশাআল্লাহ আগামী জুমাতে কথা বলবো। যে কথাগুলো আমরা বললাম, আল্লাহ আমাদের সকলকে কথাগুলো মোতাবেক আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।